নির্বাচন করার জন্য জোরে সোরে কাজ শুরু করছে নির্বাচন কমিশন, তবে এখনই তারিখ ঘোষণা করা সম্ভব নয় বলে জানিয়েছেন সিইসি AMM Nasiruddin. বলেন, নির্বাচন নির্ভর করে সংবিধান, সরকার, রাজনৈতিক দল এবং সংস্কার কমিশনের সিদ্ধান্তের ওপর। নির্বাচনী বিষয়ে রাজনৈতিক দলের সাথে সরকারের সংলাপের পরেই প্রয়োজন হলে ইসি সংলাপে বসবে বলেও জানান তিনি।
আইন অনুযায়ী আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম
নতুন কমিশন গঠনের পর অনেকেরই মনে প্রশ্ন, কবে হবে সংসদ নির্বাচন? এরই মধ্যে কার্যক্রম শুরু করলেও নবগঠিত কমিশন থেকে আসেনি নির্বাচনী রোডম্যাপ। অপেক্ষা সংস্কারে গঠিত বিভিন্ন কমিশনের প্রতিবেদনের জন্য।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি।
তবে ভোটার তালিকা হালনাগাদ ও সীমানা পুনর্নির্ধারণের প্রক্রিয়া শুরুর কথা জানান সিইসি AMM Nasiruddin. প্রয়োজনে আভাস দিলেন আইন সংশোধনের। সিইসি বলেন, নির্বাচনের দিনক্ষণ এখনই বলা সম্ভব নয়। রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের সংলাপের পর প্রয়োজন হলে সংলাপে বসবে ইসিও।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অমুক মাসে অমুক বছরে হবে সেরকম কিছু আমি বলা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। সরকার যখন রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে, আলোচনা করে একটা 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 পর্যায়ে আসবে, তো আর আসলে তো তখন হয়তো নির্বাচন করার মতো একটা হয়তো পরিবেশ এসে যাবে, সেভাবেই আমরা কাজ করব।
নির্বাচন নিয়ে পরিকল্পনা উপদেষ্টার বক্তব্য তার ব্যক্তিগত মত বলেও জানান সিইসি।
উনি বলছেন আমার ব্যক্তিগত মত, তো এবং প্রধান উপদেষ্টার অফিস থেকেও বলে দিয়েছে যে এটা ব্যক্তিগত মত। ওই ব্যক্তি একজনের ব্যক্তিগত মত তো থাকতেই পারে, এটা নিয়ে আমি কমেন্ট করা বোধহয় ঠিক হবে না।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বিঘ্নে ভোটের পরিবেশ নিশ্চিত করাই এখন কমিশনের প্রধান দায়িত্ব।
কিন্তু নিজেও বলছে আমার এটা, কিন্তু মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে নিজের পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দিতে পারে।
Nupur Mahmud, DBC news, Dhaka.